লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই ক্রমশ দলত্যাগ অব্যাহত রয়েছে। রবিবার তেলিয়ামুড়া বিধানসভা এলাকার জয়নগর এলাকাতে সিপিএম দল ছেড়ে বেশ কিছু ভোটার বিজেপি দলে যোগদান করেন। খবরে জানা যায়, আটাশ নং তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের পঞ্চাশ নম্বর বুথ তথা জয়নগর এলাকায় বহু পুরাতন সিপিএম পরিবার তথা প্রাক্তন পুর চেয়ারম্যান প্রয়াত সজল কুমার দের পরিবারের সহ ছত্রিশ পরিবারের একশো দশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। বিজেপি দলের দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে বরণ করে নেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিনের এই যোগদান সভায় মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, এগারো নং ওয়ার্ড কাউন্সিলর অচিন্ত ভট্টাচার্য, তেলিয়ামুড়া মণ্ডলের দুই সহ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। বলা বাহুল্য, তেলিয়ামুড়া পুর পরিষদের জয়নগর তথা এগারো নম্বর ওয়ার্ডটি বরাবরই সিপিএম দলের এক সময়ের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। এই এলাকা থেকে এই দল ত্যাগকে নিঃসন্দেহে অন্যতম বার্তা নিয়ে আসবে তা বলাই বাহুল্য।
আমাদের পঞ্চাশ নম্বর বুথে এগারো নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে যে যোগদান সভা হয় সর্বমেয় কালী মন্দিরে, ছয়ত্রিশ পরিবারে একশো দশ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আজকে আমাদের পরিবারে সামিল হয়। আমরা তাদেরকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিই এবং আমাদের পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা আমাদের কাছে টেনে নিই এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা পথ চলব এবং এই বুথকে আরও সশক্তিকরণ করতে তাদের অবদান নিশ্চয়ই থাকবে, তাদেরকে সাথে নিয়েই আমরা চলব।
ম্যাডাম, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকের এই যোগদান কতটা আহ,
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
দেখুন, আজকে দুষ্কৃত আমরা একটা বিরাট জয়েনিং করেছি, অর্থাৎ জাতি এবং জনজাতিদের মধ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
শুধু তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র নয়, সারা রাজ্যে এই জয়েনিং প্রোগ্রাম চলছে এবং সারা ভারতবর্ষে। এবং মোদিজিরও নির্দেশ, দেশের প্রধানমন্ত্রীর, যে যারা আমাদের দলে আসতে চায় আমরা যেন তাদেরকে বরণ করে নিই। এবং আজকে যে তারা যোগদান করেছেন, আগামী লোকসভা নির্বাচনে অবশ্যই একটা ভালো দিক এটা। আমাদের বুথ আরো মজবুত হচ্ছে, আমাদের একটাই লক্ষ্য, মেরা বুথ সবসে মজবুত। সুতরাং এই পঞ্চাশ নম্বর বুথও আগামী দিনে আরো মজবুত হবে, লোকসভাতে ফলাফল আরো দারুণ হবে, এটা আমরা বিশ্বাস রাখি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.